এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
ভোটের আগে এক কুখ্যাত দুষ্কৃতীকে গ্রেপ্তার করল বারুইপুর থানা পুলিশ। বৃহস্পতিবার সকালে বারুইপুরে এসডিপিও অতীশ বিশ্বাস এক সাংবাদিক বৈঠক করে বলেন, বুধবার রাত্রে বারুইপুর থানায় একটি গোপন সূত্রে খবর আসে, বারুইপুর থানার অন্তর্গত সুভাষগ্রাম খিরিশতলা এলাকায় দুষ্কৃতী ভাড়া নিয়ে আছে। সঙ্গে সঙ্গে বারুইপুর থানার এসআই রনি সরকারের নেতৃত্বে একটি বিশাল টিম সেই এলাকায় যায় এবং শহীদুল সর্দার নামে এক কুখ্যাত দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। তাকে তল্লাশি করার পর তার কাছ থেকে একটি ওয়ান শাটার বন্দুক ও 6 রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করে পুলিশ। পুলিশ মনে করছে ধৃত ব্যক্তি একটি বড়সড় অপরাধ করবে বলে 7 দিন ধরে ওই এলাকায় থাকেন। ধৃত ব্যক্তির বিরুদ্ধে আর্মস অ্যাক্টে মামলা রুজু করেছে। বৃহস্পতিবারই তাকে বারুইপুর মহকুমা আদালতে তোলা হবে। বারুইপুর মহকুমা আদালতে মহামান্য বিচারকের কাছে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন করবে পুলিশ। পুলিশ বলে, ধৃত ব্যক্তির বিরুদ্ধে বারুইপুর থানা, জয়নগর থানা মার্ডার, ডাকাতি সহ একাধিক মামলা আছে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে বারুইপুরের এসডিপিও অতীশ বিশ্বাস সাংবাদিকদের কী বললেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
এই আগ্নেয়াস্ত্র কোথা থেকে উদ্ধার, টোটাল যদি একটু
এটা লাস্ট 7 দিন ধরে আমাদের বারুইপুর পিএস, বারুইপুরের আইসির সুপারভিশনে একজনকে ট্র্যাক করার চেষ্টা করছিল। তো গতকালকে আমরা সেটাতে সাকসেস হই। আমাদের যে পিসি টিম আছে, এসআই রনি সরকার এবং ওর টিম যারা আছে, তারা মিলে গতকালকে আনুমানিক রাত্রিবেলা 1:30 নাগাদ একজনকে ইন্টারসেপ্ট করে আমাদের ক্ষিরিশতলা আছে আমাদের সুভাষগ্রামের কাছে, আন্ডার বারুইপুর পিএস সেখানে। তো আমরা তাকে আইডেন্টিফাই করি এবং বুঝতে পারি সে হচ্ছে শহীদুল সর্দার। এ বেসিক্যালি হচ্ছে আমাদের চালতাবেড়িয়ার বাসিন্দা, আন্ডার জয়নগর পিএস, কিন্তু লাস্ট কয়েক বছর ধরে ও আমাদের বারুইপুর থানার আন্ডারে মল্লিকপুরে থাকছে। তো তাকে যখন আমরা ওখানে ইন্টারসেপ্ট করি এবং সার্চ করা হয়, সার্চ করে তার কাছ থেকে একটা ওয়ান শটার এবং 6টা লাইভ অ্যামিউনিশন পাওয়া যায়। এরপরেও তাকে আমরা যখন থানায় এসে ইন্টারোগেট করি, দেখা যায় যে তার নামে এর আগেও প্রচুর কেস আছে বারুইপুর থানাতে এবং জয়নগর থানাতে। দেখা যায় যে মার্ডার কেস আছে, এনডিপিএস কেস আছে, ডাকাতির প্রিপারেশনের কেস আছে, ইভেন কিডন্যাপিংয়েরও কেস আছে। তো এছাড়া একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার যেটা আছে, রিসেন্টলি আমরা খবর পাচ্ছিলাম বা সেটার উপর আমরা ওয়ার্কআউট করছি, for the sake of investigation immediately সেটার ডিটেলসটা ডিসক্লোজ করা যাবে না। একটা লার্জার কনস্পিরেসি ও করছিল এবং ওর সাথে কিছু লোককে ও অ্যাসেম্বল করছিল সেটাকে এক্সিকিউট করবার জন্য। সেটার উপরে আমাদের টিম কাজ করছে আইসি সাহেবের নির্দেশে এবং আইসি সাহেবের টোটাল টিম, আমাদের সুপিরিয়ররা সেগুলোকে মনিটরিং করছে। তো সেই কনস্পিরেসি যেটা করছিল বা তার কারা কারা এটাতে ইনভলভ ছিল সেটার উপরে আমাদের এখন কাজ চলছে। সেটা ডিটেলসটা ইমিডিয়েট দেওয়া হচ্ছে না, পরবর্তীকালে আমরা যখন সাকসেস পাবো বা এটাকে ক্র্যাক করতে পারবো সেটা নিয়ে আমরা সাংবাদিকদের সাথে শেয়ার করবো।
ইয়ে মল্লিকপুরে বসে কি করছিল? মল্লিকপুরে কেন থাকছিল?
আপাতত সেটা ম্যাটার অফ ইনভেস্টিগেশন আছে। প্রিলিমিনারি যেটা জানতে পারছি, চালতাবেড়িয়াতে last 10 to 12 years back একটা ইনসিডেন্ট হয় যেখানে ওর দাদা মারা যায়। ওর কথা অনুযায়ী বা আমরা যেটুকু পাচ্ছি সেটা মার্ডার কেস ছিল একটা, ওর দাদারে মারা গেছিলো ওখানে। তারপর থেকে ও ওখানে আর থাকে না। ও বলছে যদিও যে বাড়িতে কিছু প্রবলেমের জন্য থাকে না, এখানে ও মল্লিকপুরে ঘর ভাড়া নিয়ে থাকছে। তো সেটা ডিউরিং ওকে ইন্টারোগেশন বা আমরা ওকে পিছিতে নেব, কেসের ইনভেস্টিগেশন চলাকালীন সেটাকে আমরা আরও ভেরিফাই করে ওর এখানে থাকার মোটিভ কী আছে বা কোনো কিছুর সাথে ও ইনভলভ আছে কিনা সেগুলোকে আমরা ভেরিফাই করব।
কাদেরকে কিডন্যাপ করতো?
না, সেটা এইভাবে বলা যাবে না যে কাদেরকে করতো। ওর এগেনস্টে একটা পুরনো কিডন্যাপিংয়ের কেস আছে, সেটা আমাদের বারুইপুর থানাতেই 14 সালের কেস আছে, একটু পুরনো আছে। বাট রিসেন্টলি ওর সম্বন্ধে যেটুকু আমরা পাচ্ছিলাম, ও লাস্ট 7 to 10 days একটা কনস্পিরেসির সাথে ইনভলভ আছে, যেটার উপরে আমাদের পিসি টিম এবং আমাদের এসওজি আইসি সাহেব ওরা ওয়ার্কআউট করছে। তো সেটা আমরা এখন ইম্পর্টেন্ট আছে, সেটা এখনই ডিসক্লোজ করবো না, কিন্তু আমরা ওটার উপর ওয়ার্কআউট করছি। আশা করি খুব তাড়াতাড়ি ব্রেক থ্রু হবে এটার ব্যাপারে।
কোনো রাজনৈতিক।